আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে যে ফোনটি দেখতেছেন, এই ফোনটি দেখতে কিন্তু হুবহু নোকিয়া 106 মডেলের সেটের মতো, কিন্তু আসলে এটি নোকিয়া কোনো মোবাইল নয়, এটি একটি আরএফএল কোম্পানির প্রোটন মোবাইল। এটার মডেল হচ্ছে ইকো। এই মোবাইলটি দেখতে কিন্তু হুবহু নোকিয়া ফোনের মতো। আপনি এই ফোনটি ব্যবহার করলে বুঝতে পারবেন না যে আপনি অন্য কোনো কোম্পানির ফোন ব্যবহার করতেছেন। তো আজকে আমি এই ফোনটি নিয়ে আলোচনা করবো, এই ফোনটির দাম কত, এই ফোনটি কি কি ব্যবহার করা যাবে, কয়টা সিম ব্যবহার করা যাবে, তারপরে এই ফোনে ব্যাটারি কীরকম সার্ভিস দিবে, সব বিষয় নিয়ে আলোচনা করবো এবং ফোনটি আপনাদেরকে আনবক্সিং করে আমি দেখিয়ে দিব। তো আমি প্রথমে যদি আপনাদেরকে দেখাই, এই ফোনের যদি ডিসপ্লে দেখাই, এই ফোনের ডিসপ্লে আছে 1.77 ইঞ্চি ডিসপ্লে এবং এটির টর্চ লাইট আছে এবং এটির ব্যাটারি হচ্ছে 1000 মেগাহার্জের ব্যাটারি। এই ফোনে আপনারা ভাইব্রেশন পাবেন, তারপর আপনারা বাংলা ফাংশন পাবেন, তারপর হচ্ছে ডুয়েল সিম পাবেন, অর্থাৎ দুইটা সিম ব্যবহার করতে পারবেন এবং একটা পাবেন স্টাইলিশ সিম, অর্থাৎ একটা পাবেন আপনারা ছোটো সিম পাবেন একটা, মানে ছোটো ঘাট আর কি সিমের যেটা আমরা বলি। ওয়্যারলেস এফএম, অনেকে আপনারা যারা ওয়্যারলেস এফএম খোঁজেন, অর্থাৎ হেডফোন ছাড়াই এফএম লাউড স্পিকারের মাধ্যমে শোনা যায়, এটা অনেকে আপনারা চান, তো এটার এই ফোনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটার এসডি কার্ড অর্থাৎ মেমোরি কিন্তু আপনারা 32 জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন, অর্থাৎ 32 জিবি মেমোরি আপনারা ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এর যে প্রসেসরটা অনেক ভালো প্রসেসর, এটা কিন্তু মিডিয়াটেকের প্রসেসর। আর আপনারা সবাই জানেন যে মিডিয়াটেক কিন্তু সবচেয়ে ভালো মানের প্রসেসর, তো সেই প্রসেসরটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এই হলো ফোনের অবস্থা। এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো যে আসলে ফোনটি দেখতে কীরকম। তো এই হচ্ছে ফোন। এই ফোনের কিন্তু কালার অনেক কটা আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, নেভি আছে, ব্লু আছে, আর অন্য অন্য কালার আছে। তো ফোনটি দেখতে কিন্তু হুবহু নোকিয়ার মতো, কেউ বুঝতে পারবে না যে এটি একটি বাংলাদেশি মোবাইল, প্রোটন মোবাইল। দেখতে কিন্তু অনেক সুন্দর। তো এই ফোনটি যদি আপনারা কিনতে চান, এর প্রাইস বা মূল্য আপনারা যে কোনো মোবাইল শপে কিনতে গেলে আপনাদের কাছে নিবে 1100 থেকে 1200 টাকার মধ্যে, বা তারও একটু কম বেশি হতে পারে। তো এই ফোনটি আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। এই ফোনটি কিন্তু অনেক সুন্দর চলে। এই ফোনটি কিন্তু দেখা যায় যে অনেক সময় ফোন হাত থেকে পড়ে গেলে আর অন হয় না কিংবা কাজ করে না, কিন্তু এই ফোনটি আপনার হাত থেকে যদি পড়েও যায় তারপরে কিন্তু এর কোনো ক্ষতি হবে না। ফোনটি কিন্তু আগের মতোই কিন্তু সচরাচর চলবে, কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল এই ফোনের যা যা ছিল তা তো দেখাই দিলাম। আর এই ফোনে আপনারা ব্যাটারি পাবেন, চার্জার পাবেন, হেডফোন পাবেন না।